আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে আপনাদের সাথে পাকিস্তানের খুব ফেমাস একটি ডিশ মোগলাই চিকেন হান্ডি রেসিপি শেয়ার করব। আমি এখানে 600 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। এবার এখানে খানিকটা লবণ এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো মতো মেরিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 20 মিনিট। 20 মিনিট পরে আমি রান্নায় চলে যাচ্ছি। এবার হাঁড়িতে আমি খাবার তেল দিয়ে নিয়েছি। এবার তেলের উপর আমি একদম মিহি করে কুচি করে রাখা প্রায় 4 টেবিল চামচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এখানে বাটা পেঁয়াজও ইউজ করতে পারেন। এবার তেলের উপর পেঁয়াজগুলো খুব ভালো মতো ভেজে নেব, একদম ব্রাউন কালার করে নেব। এরপর কিছুটা আদা রসুন পেস্ট ইউজ করব। এবার ভালো মতো আবার মিক্স করব। এখানে কিন্তু তেলের ব্যবহারই হবে, কোনো রকম পানি ইউজ করা যাবে না। তেলের উপরে পেঁয়াজ এবং আদা রসুন পেস্ট ভালো মতো কষিয়ে নিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি খানিকটা গরম মশলা গুঁড়ো। এবার আবার ভালো মতো সব কিছু একটু কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর মতো কষানো হয়ে গেলে এ পর্যায়ে এখানে 2-3টা এলাচ দিয়ে দিচ্ছি। এরপর মেরিনেট করে রাখা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালো মতো কষাতে হবে। মশলার সাথে চিকেনগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। প্রায় 3-4 মিনিট ঢাকনা না দিয়ে আমি সুন্দর মতো একটু কষিয়ে নিচ্ছি। 3-4 মিনিট পরে আমি এবার ঢেকে অপেক্ষা করব 5 থেকে 7 মিনিট। 7 মিনিট পরে এবার আমি ঢাকা সরিয়ে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এবার এখানে অ্যাড করব অন্যান্য গুঁড়ো মশলা। আমি কিন্তু তেমন কোনো গুঁড়ো মশলাই অ্যাড করিনি। 10 মিনিটের মতো মাংসগুলো রান্না করার পর আমি এবার এখানে হলুদ গুঁড়ো অ্যাড করব। এরপর অ্যাড করব কাশ্মীরি রেড চিলি। এবার অ্যাড করে দেব ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার খুব ভালো মতো মশলার সাথে মাংসগুলো কষাতে হবে। এই পর্যায়ে যদি মনে করেন একদম নিচে লেগে যাচ্ছে তাহলে খানিকটা পানি অ্যাড করতে পারেন, তবে পানির পরিমাণ হবে 1 থেকে 2 টেবিল চামচ। এবার আমি ঢেকে অপেক্ষা করবো প্রায় 10 মিনিট। আমার মাংসগুলো কিন্তু অলরেডি 40% কুক হয়ে গেছে। এই পর্যায়ে এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ অ্যাড করে দিচ্ছি। এবার আবার খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। মুঘলাই চিকেন হান্ডিতে কিন্তু আমি যে যে ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি সব কিছু অ্যাড করতে হবে, কোনো কিছু স্কিপ করা যাবে না। এবার ঢেকে অপেক্ষা করব আরও 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকা সরিয়ে দিয়ে এবার আমি আবার একটু নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি বাদাম বাটা, সাথে আরও অ্যাড করে দিচ্ছি টক দই। এই দুটো ইনগ্রিডিয়েন্টস কিন্তু এই রান্নাটির মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। আমি আপনাদেরকে বোঝাতে পারবো না বাদাম বাটা এবং টক দই অ্যাড করার পর কী পরিমাণে সুন্দর স্মেল আসছে। এবার সব কিছু একটু ভালো মতো মিক্স করে ঢেকে অপেক্ষা করব আরও 10 থেকে 12 মিনিট। 12 মিনিট পরে আমি ঢাকা সরিয়ে দিচ্ছি। আমার রান্না কিন্তু অলরেডি 80% ডান। এই পর্যায়ে এখানে কেউ যদি ঝোল দিতে চান তাহলে হাফ কাপ পরিমাণে ঝোল অ্যাড করতে পারেন। খুব বেশি পানি এই রান্নাটার মধ্যে আসলে যায় না। এবার আবার ঢেকে অপেক্ষা করতে হবে 5 মিনিট। অপেক্ষার পালাগুলো খুব লম্বা হয়, তাই না? এবার 5 থেকে 7 মিনিট পর ঢাকা সরিয়ে দিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। আমি কাঁচামরিচের মাথাটা একটু চিরিয়ে দিয়েছি যেন ঝাল খুব বেশি না লাগে। আপনারা ঝাল আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমার রান্নাটা কিন্তু একদম শেষ পর্যায়ে। আমার চিকেনগুলো খুব সুন্দর মতো কুক হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো।
এবার সব কিছু আবার খুব ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু ভীষণ ক্ষুধা লেগেছে, কখন আমি খাবো আমি শুধু সে অপেক্ষায় আছি। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার সম্পূর্ণ মাংসের সাথে ধনেপাতাগুলো মিক্স করে নেব। ধনেপাতা অ্যাড করার পর এত সুন্দর অ্যারোমা আসছে, আমি কিন্তু আর পারছি না। আমার রান্না মোটামুটি কমপ্লিট। এখনই আমি গরম ভাতের সাথে খেতে বসে পড়বো। এই যে আমার আজকের চিকেন হান্ডির ফাইনাল লুক, কেমন লাগলো জানাবেন সবাই। ভালো থাকবেন, আনাড়ি রাঁধুনির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।